আছে শান্ত ভাঙরকে অশান্ত করার চক্রান্ত তারপরের জ্বালা কি মনের জ্বালা যে আমি এখানে ছেলে আমি ভাগরের বিধায়ক সায়নী ঘোষ একটা বাইরে থেকে একটা যাদবপুরে থাকে একটা মেয়ে এসেছে ভাগরের সাথে তার কি এত লেনা দেনা ভাই ভোটে দাঁড়িয়েছে শকত মোল্লা ক্যানিং পূর্বের বিধায়ক থাকে নিয়ে এত কিসের মাতি আমার থেকে বেশি কি করে সায়নী ঘোষ শকত মোল্লা এদেরকে ভাঙরের মানুষ ভালো কিছু এটা হচ্ছে মনের জ্বালা

শায়ূতিকোশের কাজ হচ্ছে মানুষকে আনন্দ দেওয়া শায়ূতিকোশের কাজ হচ্ছে মানুষকে নিস্তয়ণ দেওয়া আপনার কাজ হচ্ছে শান্ত ভাঙরকে অসন্ত করা চারিদিকে খব চারিদিকে রাগ চারিদিকে আগুন চালানোর ঠলায় মেতে উঠেছে আপনি এবং আপনাদের ক্যাডাররা যেমন লিডার তার তেমন ক্যাডার আজকে আপনি যদি সত্যি প্রকৃত অর্থে চাইতেন যে বাংলার ভালো হোক ভাঙরের ভালো হোক তাহলে মুর্শিদাবাদের দুর্ভাগ্যজনক ঘটনা সত্যি ধুলিরাম শামশেরগঞ্জে যে ঘটনা ঘটেছে তার অজুহাত নিয়ে ভাঙড়ে অশান্তি সৃষ্টি করতেন না আপনার নিজের ক্যাডারদের আপনি বলতেন যে শান্তি কথা রাখো শান্তি বজায় রাখো ভাঙড়ের প্রতি আমার কিছু দায়িত্ব আছে ভাঙড়ের প্রতি আমার কিছু দায়িত্ব আছে আমার কাজ আছে ভাঙড়ের প্রতি ভাঙড়কে শান্ত রাখার কাজ বিধায়কেরও বটে আপনি সরকারের সাথে থাকুন না থাকুন আপনি বিরোধী হন আপনারও কাজ শান্ত ভাঙড়কে শান্ত রাখা কিন্তু আপনি সেটা করছেন না আপনি অশান্তি সৃষ্টি করছেন আপনি অশান্তি সৃষ্টি করছেন আরে ওয়াকা ফাইলে বিরোধিতা আমরা করি ওয়াকা ফাইলের বিরোধিতা সংসদে আমরা করেছি আইনি লড়াই আমরা লড়ছি আমাদের মুখ্যমন্ত্রী নিজে বলেছে যে সকল মুসলমান ভাইদের প্রতি সকল মুসলমান মা প্রতি আমাদের সহকর্মীরা আছে আমরা তাদের পাশে আছি আর যেখানে যাই হয়ে যাক না কেন পশ্চিমবঙ্গে ওয়াকা আইন কোনোভাবে লাগু হবে না আমরা লড়াই করেছি আমরা লড়াই আগামী দিনেও চালিয়ে রাখবো হুজুর বলছে যে সায়নী ঘোষকে বলো জিজ্ঞেস করুন আমারের মানুষকে বলবো সায়নী ঘোষকে জিজ্ঞেস করুন যে উনি সংসদে গিয়ে কি করছেন উনি মকাফাই নিয়ে বলছেন না কেন আসলে হুজুর কোনোদিন পার্লামেন্টে যান তো আপনারা তো হুজুরকে পার্লামেন্টে পাঠাননি তাই পার্লামেন্টের নিয়ম কানুন হুজুর জানেন না হুজুর জানেন না যে আপনি তাও আপনাদেরকে জানিয়ে রাখি যে আমাদের দলের কাছে পঁয়ত্রিশ চল্লিশ মিনিট ছিল বক্তব্য রাখার জন্য দল চেয়েছে একটা আর্গুমেন্ট লড়াই লড়াই করেছেন করে করেছেন যে আমরা বিরোধিতা করি আবু তাহের বলেছেন মুর্শিদাবাদের আবু তাহের বলেছেন তিনি ওয়াক আপ আইন সম্বন্ধে বলেছেন আজকে এত সংখ্যালঘু আমাদের তাদের প্রতিনিধিত্ব করার জন্য একজন মুসলমান ভাই যদি না বলেন আপনাদের ভালো লাগতো আপনারা বলেছেন আরে সাইউনি ঘোষ বিগত দশ মাসে পার্লামেন্টে গিয়ে কিভাবে লড়াই করছে ভাগরের মানুষের কাছ থেকে আপনি জেনে দিন আপনাকে রিল দেখিয়ে দেবে কারণ তার নিচে ভাগরের মানুষ লেখে মাসাল্লাহ সুবাহ সায়নি ঘোষ ওয়াকা বাইনের উপর যদি নাও বলে থাকে সায়নি ঘোষ ওয়াকা বাইনের বিরুদ্ধে ভরে দেওয়ার জন্য দুপুর বারোটা থেকে নিয়ে রাত্রি আড়াইটে

সেটার জন্য দিন রাত এক করে খাচ্ছেন নিজের বিধানসভা কে সঙ্গে রেখে ভাঙরকে যেভাবে সময় দিচ্ছেন আমি কৃতজ্ঞ তার কাছে অনেকের অনেক জ্বালা হবে অনেকে অনেক কথা বলবে মাথায় রাখবেন কেউ না তোমার দেখা নাই রে তোমার দেখা নাই যখন প্রয়োজনীয়তা হবে যখন পাশে কাউকে দরকার থাকবে ওই লাভ ছাড়া ক্ষতি নেই দিদি ছাড়া গতি নেই মাথায় রাখবেন সবসময় দিদি ছাড়া গতি নেই আপনাদের এই লড়াই আমরা আপনাদের পাশে আছি ভাগরের মানুষের কাছে আমরা আছি উন্নয়নের কাজেই আছি শুধু নিজেদের এলাকাগুলোকে দেখে রাখবে না কোনো মহিলা গতিকে সম্পত্তিকে বাইরে থেকে এসে শান্ত ভাগরকে অচান্ত করতে দেবে না আপনাদের লড়াই আপনাদের করতে হবে শখ পল্লা দিনের জায়গা থেকে লড়াই করবে ভাগত তৃণমূল কংগ্রেস নিজের জায়গা থেকে লড়াই করবে সায়বনিদের সংসদের লড়াই করবে কিন্তু আপনার এলাকা আপনার ভাড়া আপনাকে বাঁচিয়ে রাখতে হবে এখানে কোনো হিন্দু মুসলমানের ব্যাপার নেই এখানে কোনো ভেদাভেদ নেই কোনো বৈষম্য নেই মতাবন্ধু পাল্টায় সবার জন্য কাজ করে। আগামী দিন করবেন গোটা ভারতবর্ষে পশ্চিমবঙ্গে বাঁচবে কেউ কে সভি কাকু সামিল কি মিটি বাপ কা হিন্দুস্তান নেই কি বাপ কা হিন্দুস্তান নেই কে এই মঞ্চ থেকে আজকে বলে যাচ্ছে যে সায়নী ঘোষ ভাঙরের মানুষের আশীর্বাদ নিয়ে তাদের ভোটে জিতে মাথা উঁচু করে পার্লামেন্টে দাঁড়িয়ে কথা বলে রাত্রির আড়াইটের সময় প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীর চোখে চোখ রেখে হুঙ্কার দিয়ে কথা বলে আপনি কি জিনিস আছেন আপনি কি জিনিস আছেন আর চার পাঁচ মাস ছ মাস মতো আছে এনজয় ইয়ার ফুল কারণ তারপর জরাফুল ফুল ফুটবে ভাঙরের মানুষ আশীর্বাদ করবে তৃণমূল কংগ্রেসের প্রার্থী একজন যোগ্য বিধায়ক রূপে আপনাদের কাছে পৌঁছাবে এবং যেই যেই কাজ এই করে উঠতে পারেনি বিগত পাঁচ বছরের সেই কাজ করে দেখাবে তৃণমূল কংগ্রেসের ক্যান্ডিডেট এই কথা দিয়ে আজকে আমাদের পাশে থাকুন তৃণমূল কংগ্রেস ভাঙর তৃণমূল কংগ্রেসের পাশে থাকুন আর আমাদের আশীর্বাদ করুন এই লড়াইয়ে আপনারা আমাদের সঙ্গে আছেন তো একটু হাত তুলে বলুন আছেন তো লড়বেন তো তো বলুন তো লড়াই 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 চাই

এই লড়াই আপনার পাশে আমি আছি যেখানে যেতে বলবেন যাব যেখানে যেতে বলবেন যে ভূতে যেতে বলবেন যাব যাবো দু হাজার ছাব্বিশে আর যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে অপপ্রচার করছে তাদের জামানত বাজেয়াপ্ত করবো আজকে এই সোন ফুলের মাটি থেকে এই শপথ নিয়ে নিজের বক্তব্য শেষ করলাম সবাই খুব ভালো থাকবেন সুস্থ থাকবেন সকলকে অনেক অনেক ধন্যবাদ সকল তাকে অনেক ধন্যবাদ থ্যাংক ইউ